মোহতারাম হাজরিন, তাই আমরা আজকের মাহফিলের শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের কি মোবারকবাদ জানাই যে এত গরমের মধ্যেও আপনারা কোরবানি করে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে ওলামায়ে কেরামদের জবান থেকে মূল্যবান নসিহত শুনেছেন এবং আজকের এই মাহফিলকে আপনারা উপস্থিত হয়ে মাহফিলকে সার্থক এবং মাহফিলকে সৌন্দর্য করেছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দান করুন, আমিন বলুন। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, আমিন বলেন। মাদ্রাসার ছাত্র, উস্তাদ, এলাকাবাসীকে আল্লাহ তাআলা কবুল করেন। দিন দিন যেন এই মাদ্রাসা উন্নতির দিকে অগ্রসর হতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। চলুন আমরা যারা এই মাদ্রাসার সাথে যেইভাবেই জড়িত আছে সকলের জন্য আমরা দোয়া করি। যারা মরহুম হয়ে কবরে শুয়ে আছেন তাদের জন্য দোয়া করি। অসুস্থ রোগী যারা তাদের জন্য আমরা রব্বে কায়নাতের দরবারে দোয়া করি। এবং আমরা এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নেককার দিনদার হিসাবে কবুল করেন, সেই জন্য আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি। খাস করে আমরা রহমতের বৃষ্টির জন্য আল্লাহর কাছে তাওবা দোয়া করি, কারণ এই তাপমাত্রা, যেই তাপমাত্রার কারণে মানুষ, পশু, পাখি, কুল কায়নাত, আল্লাহর সৃষ্টি কষ্ট পাচ্ছে, মূলত দায়ী হলাম আমরা। কোরআন বলে, হাদিস বলে, মানুষ যখন গুনাহ করে, নাফরমানি করে, তখন এই অশান্তি জলে স্থলে বিরাজ করে, ঠিক না বেঠিক? কেন বৃষ্টি হবে না? বৃষ্টির সময় বৃষ্টি, রৌদ্রের সময় রৌদ্র, শীতের সময় শীত, যখন যা দরকার তখন তা দেওয়াই তো আল্লাহ তাআলার ওয়াদা। ব্যতিক্রম কেন হচ্ছে? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন, তোমরা যখন পরিবর্তন হয়ে যাও, আমি আল্লাহ আমার নিজামকে পরিবর্তন করে দিই। কোরআনে অন্য আয়াত আল্লাহ বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যখনই কোনো বিপদ আপদ আসে তোমাদের হাতের কামাই, তাও সব মাফ করে দিই, কিঞ্চিতের উপরে আমি আল্লাহ শাস্তি পাঠাই। তাইলে আমাদের খুব বেশি আল্লাহর কাছে তাওবা করার দরকার, ঠিক না বেঠিক? তাওবা মানে মুখে বলা না, তাওবা মানে আমার মধ্যে চেঞ্জিং চলে আসা, পরিবর্তন চলে আসা। আমি আগে নামাজ পড়তাম না, আজকের মাহফিলে তাওবা করি, আর কোনোদিন নামাজ ছাড়ব না। আগে হারাম খাইতাম, তাওবা করি, আর কোনোদিন হারাম খাই না। আগে আমি বেপর্দায় চলতাম, এখন আমি তাওবা করি, আর কোনোদিন বেপর্দায় চলবো না।
যেই কাজটা গুনাহ ছিল এটা তাৎক্ষণিক ছেড়ে দেওয়া, এর উপর লজ্জিত হওয়া, ভবিষ্যতে করব না বলে অঙ্গীকার পেশ করা, মানুষের হক থাকলে সেটাকে পরিশোধ করে দেওয়া, এটার নাম হলো তাওবা। তাওবাকারী বলা হয় আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে তাওবা করে সে এমন হয়ে যায় আল্লাহর কাছে যেন একেবারে নিষ্পাপ। সুবহানাল্লাহ, গুনাহমুক্ত জীবন তাওবাকারী আল্লাহর কাছে বড় পছন্দ। চলুন আল্লাহর কাছে আমরা তাওবা করি, আল্লাহর কাছে আমরা দোয়া করি এই এলাকার জন্য, এই মাদ্রাসার জন্য। দিন দিন যেন আল্লাহ তাআলা মাদ্রাসাকে তারাক্কি উন্নতি নসিব করেন, আমিন বলুন। আল্লাহ তাআলা মাদ্রাসার যত জরুরত আছে গায়বী খাজানা থেকে যেন পূরণ করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে দিবেন সকলে, আমরা দোয়াতে শুরু করি। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে আলোচনা শোনার পর এ মালিক গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার আদালতের কাঠ গড়াই দাঁড়াইল তাওবা করতেছি রে আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না আল্লাহ, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, সুদি কারবার করব না, নেশা করব না, গান শুনবো না, কোনোদিন বেপরদায় চলবো না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে তুমি কবুল করে নাও। আমাদের গুনার কারণে কোথাও বৃষ্টি নেই আল্লাহ, অনাবৃষ্টি, অতিমাত্রার তাপ আল্লাহ, আমাদের নাফরমানির কারণে পশু পাখিরা কষ্ট পায়।
কুল কায়নাত কষ্ট পায় আল্লাহ, তাই তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে দাও। ও রব্বি করিম আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও গো। মাদ্রাসার ছাত্র উস্তাদকে তুমি কবুল করে নাও আল্লাহ, এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও। দিন দিন মাদ্রাসাকে তুমি তারাক্কি নসিব করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার যত জরুরত আছে তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। দুইজন ছাত্র হাফেজে কোরআন হয়েছে আল্লাহ, তাদেরকে আলেমে বা আমল, আলেমে রব্বানি হাক্কানি বানার তৌফিক নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন, যারা চান না আল্লাহ, সকলকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ও রব্বে করিম আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন, কেউ টাকা দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ পরামর্শ দিয়ে, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও, এই মাহফিলকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, বিশ্বের যেখানেই মুসলমানরা নির্যাতিত হচ্ছে মালিক রে, মেহেরবানি করে তাদেরকে তুমি হেফাজত করো। খাস করে মালিক ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, তাদের চেহারার দিকে তাকাইলে আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। কচিকাঁচা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে আল্লাহ অস্ত্রের আঘাতে তাদের চেহারাগুলো রক্তাক্ত করা হয়েছে। কত হাজার হাজার বাচ্চাদেরকে এতিম বানানো হলো, এদের মা নাই, বাবা নাই।
মাহে রমাদানে আল্লাহ আমরা দেখেছি রে, আমরা কত রকমের ইফতারি সামগ্রী নিলে ইফতার করি। এদের সামনে ঘাস ছাড়া কিছু ছিল না। এদের সামনে ঘাস ছিল, এদের সামনে লেবু ছিল, পানি ছিল, আর কিছুই ছিল না রে আল্লাহ। আল্লাহ, ইসরায়েলের হায়ানার দলের আল্লাহ এই বাচ্চাদের কেউ ছাড়ে নাই। এ মালিক, আসমান থেকে তাদের উপরে গায়েবী সাহায্য নাযিল করে দাও আল্লাহ, তাদেরকে কুদরতি ভাবে তুমি হেফাজত করো আল্লাহ। ওই হায়ানার দল ইসরায়েলের বাচ্চারা, ইহুদির বাচ্চারা, তাদের যদি হেদায়েত থাকে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি কুদরতি ফয়সালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়ছে, জানি না কার মা নাই কার বাবা। এ মালিক, কতদিন হয়ে গেল মা হারাইলাম, বাবা হারাইলাম। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঘুরে যায়, ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে আল্লাহ এতিম বানাইয়া কবরের বাসিন্দা হয়ে গেল। ইয়া আল্লাহ, বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে মানুষ বানাইছে। জনম দুঃখিনী মা আল্লাহ পেটে লালন পালন করেছে। 2টা বছর মাকে ঘুমাইতে দে নাই। আল্লাহ, আমি অসুস্থ হয়ে গেলে সারা রাত মা মা আমার মাথার পাশে বসে সারা রাত কাটিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের এই এলাকার কৃতি সন্তান জামিয়ার আল্লাহ মায়া নাজ উস্তাদ আমাদের মাওলানা রুহুল আমিন কাসেমী সাহেব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন। আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দাও, শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। ও রব্বি করিম আল্লাহ, হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দাও। ইয়া রব্বাল আলামিন আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মেহেরবানি করে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও।
যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিন। এই মুরব্বীরা গভীর রজনীতে ঘরে যায় নাই, আল্লাহ আরামের ঘুমকে হারাম করে এখানে বসে আছেন। সাদা দাড়ি দেখলে নাকি তোমার লজ্জা। অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমরা যদিও গুনাহগার, ওই সাদা দাড়িওয়ালাদের ওসিলায় আল্লাহ অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, পর্দার আড়াল থেকে অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। ওই মাসুম বাচ্চাদের হাতের ওসিলায় যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও মালিক রে। যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে আল্লাহ, যেদিন আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, ও মালিক সেদিন আমাদেরকে কলমা নসিব করে দিও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।
একটু সহযোগিতা করেন, এই সবাই সহযোগিতা করেন।
হ্যাঁ ছাত্র ভাইরা, তোমরা অতি তাড়াতাড়ি আমাদের ওই স্টেজের যা সামানগুলো আছে তোমরা অতি তাড়াতাড়ি নিয়ে যাও।